মুরব্বি একরাম বলে, ডাক্তার যদি ভালো হয়, ফাআরত উড়িলে হনো সমস্যা? এসে হতা হন না। হদ্দে ডাক্তার যদি ভালো হয়, আঁরা ফাআরত উইট্টো কি আছি? আমি আপনাদেরকে এমন একটা বিষয় বলবো, ইনশাআল্লাহ যদি আমার নবীর গোলাম হয়ে থাকেন, হুসাইনের প্রেম যদি হয়ে থাকে, একজনও আর ঘরে থাকবেন না। যেখানে মাহফিল হবে, গোলামরা সেখানে গিয়ে দুই চোখের পানি ফেলে তার সিনার সিটের মধ্যে ইমাম হুসাইন সৈয়দু আশবাবে আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দারকে সিনার সিটের মধ্যে বসে তারাও গোলাম হয়ে যাবে। দরকার আছে না নাই? এই নওজোয়ান ভাইয়েরা, আর নাচের মধ্যে নয়, গানের মধ্যে নয়, স্টার প্লাসে নয়, জি বাংলাতে নয়, বন্ধুর সাথে নয়, বান্ধবীর সাথে নয়, মদ জুয়াকে নিয়ে খেলা করিও না। তোমার সিনার মধ্যে যেই সিট আল্লাহ দান করেছে, ওই সিট কোনো মহিলাকে দিও না, কোনো বন্ধুকে দিও না, দুনিয়ার শিল্পপতিকে দিও না। তোমরা করবা কি? নওজোয়ান ভাইয়েরা, আর দেরি করিও না। তোমাদের সিনার সিটের মধ্যে ইমামুশ শুহাদা, ইমামুল কারবালা, ইমাম হুসাইনকে বসাইয়ে দাও, সারা পৃথিবী তোমাদের জন্য পাগল হয়ে যাবে। আপনারা এখানে বসলেন, এই জায়গার মালিক আছে না নাই? আমার সোনার মদিনা বলে, যেখানে নবীর শান চলবে, মালিকের জিকির চলবে, তারিফ আলোচনা চলবে, ওই জায়গা জায়গা থাকে না, জান্নাতের বাগান হয়ে যায়। এখন আমি আপনাদেরকে এমন একটি কথা বলবো, যেটা আপনারা শুনলে বড়ই খুশি হবেন। আল্লামা জালালউদ্দিন রুমি এমন একটি বই লিখেছেন, কিতাব লিখেছেন, দেওয়ানে শামসে তাবরিজ। ওনার পীর ছিলেন শামসে তাবরিজ। উনি পীরের প্রেমে এমনভাবে পাগল হলেন, ওনার চোখ দিয়ে দেখলেন আমার পীর শামসে তাবরিজ, যিনি মওলার প্রেমে সাগরে ডুব দিয়েছে, যিনি পাহাড় বুঝে না, বিল্ডিং বুঝে না, টাওয়ার বুঝে না, শুধু নবী নবী, শুধু আল্লাহ আল্লাহ, এই জিকিরের মধ্যে নিজেকে কোরবানি করে দিয়েছেন। তখন আল্লামা জালালউদ্দিন রুমি তিনি তার পীর সাহেবকে, সারা পৃথিবীকে এমন একটা গিফট কিতাব দিয়েছেন, যেই কিতাবের নাম দেওয়ানে শামসে তাবরিজ। উনি ওনার পীরকে নিয়ে পীরের প্রেমে পড়ে 50,000 শের লিখেছেন। মসনবী শরীফে 27,000 নাতে রসুল লিখেছেন।
উনি বললেন, ও দুনিয়ার মানুষ, তুমি যখন জান্নাতের বাগানে ঢুকে পড়েছো, চোখ আছে দেখো না, কান আছে শুনো না, ব্রেন আছে ক্যাচ করতে পারো না। আমি আল্লামা জালালউদ্দিন রুমি সারা পৃথিবীকে বলে দিলাম, আমার সোনার মদিনা রাস্তা দিয়ে হাঁটছিলেন, কি দিয়ে? একটু বড় করে বলেন, সোনার মদিনা রাস্তা দিয়ে হাঁটছিলেন, হঠাৎ করে দেখলেন বাগান থেকে কান্নার আওয়াজ। নবীটা কেমন, যাকে আল্লাহ আদর করে ইয়াসিন বলেছে, তহা বলেছে, হামিম বলেছে, রহমাতাল্লিল আলামিন বলেছে। আমার নবী বলে, রাস্তা দিয়ে আমি হাঁটে যাই, কান্নাকে করে সোনার মদিনা দেরি করে নাই, সামনের দিকে যাই নাই, ডাইরেক্ট বাগানের দিকে, গাছের বাগানের দিকে ঢুকে পড়লেন। দেখলেন সামনের গাছগুলা বড়ই খুশি, ডানের গাছগুলা বড়ই খুশি, বামের গাছগুলা বড়ই খুশি, পিছনের গাছগুলা বড়ই খুশি। হঠাৎ করে মাধ্যম অবস্থায় এমন একটা গাছ কান্না করে সোনার মদিনা ডাক দিয়ে বলে, ও গাছ, সোনার মদিনাকে সবাই দেখে হাসে, তুমি কেন কান্না করো? ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার শিল্পপতির কদমে আমি কান্না করি নাই, দুনিয়ায় চেয়ারম্যানের কদমে আমি কান্না করি নাই, দুনিয়ার কোন হুজুরের কদমে আমি কান্না করি নাই। নবীরে, যার জন্য সারা পৃথিবী সৃষ্টি করেছে, যার জন্য আমাকে সৃষ্টি করেছে, আমি কান্না করছি। ইয়া রাসূলুল্লাহ, আমি এজন্য কান্না করছি, আপনি হাত তুললে ওই হাত খালি হাতে ফেরত আসে না। সোনার মদিনা ডাক দিয়ে বলে, ও বৃক্ষ, ও গাছ, তুমি কেন কান্না করছো? কারণটা কি? আমার সোনার মদিনাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মটা হয়েছে কাঁড়া দিয়ে। কি দিয়ে? কাঁড়া দিয়ে। নবীরে কাঁড়া দিয়ে সৃষ্টি করলো, কাঁড়া দিয়ে সৃষ্টি হলাম, আমাকে বাগানের মালিক কেটে ফেলে দিবে, মানুষ আমাকে ঘৃণা করবে, কারণ কাঁটার কোনো দাম নাই। আম গাছের অনেক দাম, কাঁঠাল গাছের অনেক দাম, জাম গাছের অনেক দাম, লেচু গাছের অনেক দাম, কিন্তু কাঁটার কোনো দাম। সোনার মদিনা বলে, আমি কোন উম্মতের চোখের পানি সহ্য করতে পারি না। সাগরের মাছগুলা যখন কান্না করে আমি রসুল সহ্য করতে পারি না। ও গাছ, তুই আমি নবীকে দেখে তুই চোখের পানি ফেলছো, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। গাছ রে, আজকে বলি দে, সোনার মদিনা তোকে কি দান করবে? নবীরে, আমাকে এমন একটা নিয়ামত দান করুন, আমাকে যেন গাছের মালিক, বাগানের মালিক, সারা পৃথিবীর মানুষ যেন আমাকে ভালোবাসে। আমার নবী দেরি করে নাই, যখনে রসুল পাক বিল একটা স্লোগান চলবে, আল্লাহ। এই আওয়াজ তো হায় হায়, 10 দিন আন্তর্জাতিক মাহফিলের আওয়াজ তো এরকম না। সবাই এই এলাকার মাহফিল মানুষ না, আমার আব্বাজান তো বেশি আসে এখানে। সুবহানাল্লাহ বলেন, বলেন আল্লাহ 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 আল্লাহ। আমরা গুনাহগার, আমাদের ডানে গুনাহ, আমাদের বামে গুনাহ, আমাদের সামনে গুনাহ, আমাদের পিছনে গুনাহ। হে আল্লাহ, हम तौबा करते हैं तमाम गुनाहों से, छोटे बड़े जितना गुनाह हमने किया है, आइंदा के लिए वो काम नहीं करेंगे जिससे अल्लाह रसूल नाराज हो, वो काम करेंगे जिससे আল্লাহ রসুল রাজি হো। এই সবক কে দেন? একটু বড় করে বলেন না, কে দেন? সুবহানাল্লাহ বলেন না। আমাদের হুজুর কেবলা এই সবক দেন। হুজুর কেবলা বায়াত গ্রহণের সময় একটা কথা বলে, বাবা ঘরে কি মা আছে বাবা আছে? আগে মা বাবার হুকুম নিয়ে শাহিন শাহ সিরকোটের দরবারে চলে আসো। এটা এমন একটি দরবার, প্রত্যেক দরবারে মাঝে মাঝে কিছু শয়তান দেখা যায়। শাহিন শাহ সিরকোটের বাগানে কোনো শিয়া নাই, শিয়া নাই, শিয়া নাই। অনেক দরবারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন শানে বিয়াদবি করে, আর শাহিন শাহ সিরকোটের দরবারে সাহাবায়ে কেরামকে বুকে রাখে। এরকম দরবারের গোলাম যে হয়েছেন, এটার মতো ভাগ্যবান পৃথিবীতে আর আছে? যাকে ধরবেন মহব্বত করে ধরবেন, ভরসা করবেন কার উপর? আল্লাহর উপর। এখন আসেন, আপনি যদি গবেষণা করেন, কাবা শরীফের নাম ছিল বাক্কা। কি? এই জমিনের নাম জমিন ছিল না, আসমানের নাম আসমান ছিল না, সূর্যের নাম সূর্য ছিল না, তারকার নাম তারকা ছিল না। সোনার মদিনার হাত মোবারক লাগতে দেরি, বাক্কা থেকে কাবা শরীফ হয়ে গেলেন।
আপনি যেভাবে মসজিদের মোতোয়াল্লি, আপনি যেভাবে মসজিদের গোলাম, কাবা শরীফের মোতোয়াল্লি ছিলেন আমার পেয়ারা নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব। খাজা আব্দুল মুত্তালিব কাবার দিকে গেলেন, তখন নাম ছিল বাক্কা। আল্লাহকে ডাক দিয়ে বলে, মাওলা, তোমার ঘরের ছানি নষ্ট, দরজা নষ্ট, গিলাফ নষ্ট, আমার ইচ্ছা হয় এখানে অনেক বড় লোক আছে, কিন্তু কেউ তোমার ঘরের গোলামি করছে না। আমি কখনো মূর্তি পূজা করি নাই, আমার ইচ্ছা হয় আমি যেন এই হাত দিয়ে তোমার কাবা শরীফের চাকর হতে পারি। ওই সময় 12টি গোত্র ছিলেন বংশ, বনি নজির, বনি উমাইয়া, বনি কাসেম, এরকম 12টা গোত্র ছিলেন। 12টা গোত্র অনেক পাওয়ারশালী ছিলেন। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বললেন, আপনাদের কি ইচ্ছা হয় না আল্লাহর ঘরের গিলাফ নষ্ট হয়েছে, ছানি নষ্ট হয়েছে, দরজা নষ্ট হয়েছে, আপনারা যদি সবাই অ্যাক্টিভ হন, আমি আপনাদের বাক্কার গোলামি করব। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাক্কার গোলামি করার দরকার আছে না নাই? সবাই বলেন মারহাবা। আমার।